হাতে সময় কম থাকলে আর অল্প উপকরণ দিয়ে দারুণ কিছু রেসিপি বানাতে মন চাইলে এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে ভীষণ ভালো হয় আর বানানো একেবারেই সহজ। ছোট থেকে বড় যে কেউ খুবই পছন্দ করবে। আর এই দারুণ স্বাদের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা বড় সাইজের মিক্সিং বোল নিয়েছি। মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিচ্ছি 200 গ্রাম আটা। আর এখানে আমি আটা দিয়েই রেসিপিটা বানাচ্ছি, আপনার চাইলে ময়দাও দিতে পারেন। চা চামচের 2 চামচ দিয়ে দিলাম সাদা তেল। আর আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ কালো জিরে। এবার আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ জোয়ান। আর জোয়ানটা দেওয়ার সময় হাতে এইভাবে একটু ম্যাশ করে দিতে হবে, তাহলে স্বাদ ও গন্ধ দুটোই খুবই ভালো আসবে। আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, 1 চামচের 4 ভাগেরও কম। আর আমি দিয়ে দিচ্ছি 4 চামচের মতন সুজি। এতে বেশ মুচমুচে হবে আর খেতেও ভালো লাগবে। আর চা চামচের 4 চামচ দিলাম। খুব ভালো করে সমস্ত কিছু একসঙ্গে মিশিয়ে নিতে হবে। আর সমস্ত কিছু যখন খুব ভালো করে মেশানো হয়ে যাবে তখন মিশ্রণটার থেকে এক মুঠো অংশ এইভাবে আলাদা করে রেখে দিচ্ছি, মানে কিছুটা মিশ্রণ এইভাবে আলাদা করে রেখে দিতে হবে। তারপর অল্প অল্প জল দিয়ে একটা do ready করে নিতে হবে। এখানে আমি রুম টেম্পারেচারের জলই ব্যবহার করেছি, কোনো রকম ঠান্ডা বা গরম জল দিইনি। আর জলটা এইভাবে অল্প অল্প দিতে হবে আর একটা টাইট do ready করে নিতে হবে। ডোটা রেডি হয়ে গেছে। এখন ডোটাকে এক সাইডে রেখে দিচ্ছি। আর যে শুকনো উপকরণগুলোকে আলাদা করে রেখেছিলাম এক মুঠোর মতন, সেখানে বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে একটা পাতলা ব্যাটার রেডি করে নিতে হবে। খুব ভালো করে মেশানো হয়ে গেছে, ব্যাটারটা একেবারেই রেডি। এখন এই মিশ্রণটাকেও আলাদা করে এক সাইডে রেখে দিচ্ছি। এবার আর একটা মিক্সিং বোলের মধ্যে দুটো সেদ্ধ আলু নিয়েছি, তার মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিলাম আর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, চা চামচের 4 ভাগেরও কম করে দিলাম। আর আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জোয়ান। একইভাবে জোয়ানটাকে হাতে এইভাবে একটু ম্যাশ করে দিতে হবে, এতে স্বাদ ও গন্ধ দুটোই খুবই ভালো আসবে। আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আর আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণ কুচনো ধনে পাতা। তারপর সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর মেশানোর সময় আলুগুলোকে খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে। আলুর পুরটা একেবারেই রেডি হয়ে গেছে, মানে সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মেশানো হয়ে গিয়েছিল। এবার আমি ডোটা নিয়ে নিলাম। ডোটাকে আর একবার খুব ভালো করে মেখে নিয়েছি। তারপর এইভাবে পুরো ডোটাকে একটা বড় লেচির মতন করে নিতে হবে। তারপর অল্প একটু আটা ছড়িয়ে রেখেছিলাম কিচেন স্ল্যাবের ওপরে, আটার মধ্যে কোট করে নিতে হবে আর রুটির মতন করে বেলে নিতে হবে। রুটিটা একটু বড় সাইজের বানাচ্ছি, এতে লেয়ারগুলো অনেক সুন্দরভাবে রেডি হবে আর দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। তাই এরকমই একটা পাতলা রুটির মতন করে লেচিটাকে বেলে নিতে হবে।
লেচিটাকে বেশ পাতলা করে বেলে নিয়েছিলাম। রুটিটা এরকম একটু বড় সাইজের বানাতে হবে। এখন আমি যে আলুর পুরটা রেডি করে রেখেছি সেই পুরো আলুর পুরটাই রুটিটার ওপরে দিয়ে দিতে হবে। আর এখানে আমি দুটো আলুকে সেদ্ধ করেই নিয়েছিলাম, একটু বড় সাইজের আলু। এতে পুরটাও অনেকটা হবে আর খেতেও ভালো লাগবে। এই সময় আলুর পুরটাকে খুব ভালো করে চারিদিকে, মানে রুটিটার ওপরে খুব ভালো করে চারিদিকে ছড়িয়ে দিতে হবে। আলুর পুরটাকে খুব ভালো করে চারিদিকে ছড়িয়ে দিয়েছিলাম। এবার এইভাবে রুটিটাকে রোল করে নিতে হবে। আর রুটিটাকে রোল করে নেওয়ার পরে রুটিটাকে স্লাইস করে কেটে নিতে হবে। আর এই কেটে নেওয়ার ভিডিওটা ডিলিট হয়ে গেছে, তাই আমি আপনাদের দেখাতে পারলাম না। এইভাবে একটু স্লাইস করে কেটে নিতে হবে। আপনারা চাইলে আরও পাতলা করেও কাটতে পারেন, আর না হলে এরকমই মিডিয়াম সাইজ করেও কেটে নিতে পারেন। এবার এই স্লাইসগুলোকে এক সাইডে রেখে দিচ্ছি। এখন কড়াইতে তেল গরম করে নিয়েছিলাম, আর ব্যাটারের মধ্যে এইভাবে টুকরোগুলোকে ডুবিয়ে নিতে হবে। তারপর গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। আর এই সময় ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। যদি ফ্লেমটা হাইতে থাকে তাহলে ওপরটা অনেক তাড়াতাড়ি লাল হয়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। তাই মিডিয়াম ফ্লেমে টাইম নিয়ে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। এতে বেশ মুচমুচে আর খাস্তা হবে, খেতে ভীষণ ভালো লাগবে। ছোট থেকে বড় যে কেউ খুবই পছন্দ করবে। মোটামুটি 8 থেকে 9 মিনিটের মতন সময়ের প্রয়োজন পড়েছিল। লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তুলে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। দারুণ স্বাদের এই রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে ভীষণ ভালো লাগবে। আর এই রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন, পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।